সাক্ষাৎকারে ঐশ্বরিয়ার প্রতি সালমানের নির্যাতন অভিযোগ নিয়ে জানতে চাওয়া হলে এই অভিনেতা বলেন, একে একে প্রকাশ্যে আসছে বলিউডের পুরনো যৌন নিপীড়নে লুকিয়ে থাকা কিছু ঘটনা। এরই মধ্যে ফুঁসে উঠেছে ভারতীয় শিল্পীদের একাংশ। কয়েকজন বলিউড অভিনেতা ও নির্মাতার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তুলেছেন কিছু অভিনেত্রী। অভিনেতা নানা পাটেকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন অভিনেত্রী তনুশ্রী দত্ত। অন্যদিকে নির্মাতা বিকাশ বেহলের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। গলফ নিউজের প্রতিবেদনে জানানো হয়, ঠিক এমন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নতুন করে ভাইরাল হয়ে পড়েছে বলিউড ভাইজান সালমান খানের একটি পুরনো ভিডিও। যে ভিডিওতে উঠে আসে সালমানের বিরুদ্ধে সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায়ের শারীরিক নির্যাতনের অভিযোগ। একটা সময় ঐশ্বরিয়া ও সালমানের প্রেমের কথা কম বেশি সবাই জানতেন। এই তারকা জুটির প্রেম নিয়ে পত্রপত্রিকাতেও কম খবর রটেনি। তাদের সাড়া জাগানো প্রেমের ভাঙনের খবরও জানতেন বলিউড প্রেমীদের অনেকেই। ভাঙনের পর সালমানের বিষয়ে ঐশ্বরিয়ার কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, বলিউডের অন্য সহকর্মীদের সঙ্গে তার সম্পর্ক আছে ভেবে তাকে সন্দেহ করতেন সালমান। সন্দেহের জের ধরে ঐশ্বরিয়ার ওপর মানসিক ও শারীরিক নির্যাতন চালাতেন। ওই সময় সালমানকে এই বিষয়ে প্রশ্ন করা হলে সালমান ওই নির্যাতনের বিষয়টি অস্বীকার করে জানান, তিনি যদি সত্যিই কোনো নারীর ওপর হাত তুলতেন তাহলে সেই নারীর পক্ষে তার হাতে মার খেয়ে বেঁচে থাকাটা অসম্ভব। এর আগে আরেকটি সাক্ষাৎকার অনুষ্ঠানে ঐশ্বরিয়ার প্রতি তার নির্যাতন অভিযোগ নিয়ে জানতে চাওয়া হলে সালমান তার সামনে থাকা টেবিলটিতে জোরে আঘাত করে ওই টেবিলটি ভেঙে ফেলেন। এরপর তিনি বলেন, আমি কোনো নারীকে আঘাত করলে তিনি নিশ্চয়ই সুস্থভাবে বেঁচে থাকতেন না। তখনকার সময় ঐশ্বরিয়ার প্রতি সালমানের এমন অশোভন আচরণ নিয়ে ঘোর প্রতিক্রিয়া জানিয়েছিলেন অনেকেই। তো বন্ধুরা, সালমান কি সত্যি ঐশ্বরিয়ার ওপর মানসিক ও শারীরিক নির্যাতন চালিয়েছিলেন? আপনাদের মতামত কি? কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।